দর্শক, আজকে প্রমিস ডে, আর কে কাকে কি প্রমিস করেছে এবং কে কার প্রমিস ভেঙেছে সেটাই আজকে আমরা জানবো। তাহলে চলুন শুরু করি। আপনার লাইফে এমন কেউ কি ছিল যে প্রমিস করে ভাঙছে?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, কি প্রমিস করছিল?
সেটা সিক্রেট, বলা যাবে না। এটা বললে আমি কান্না করে দেব।
করেন একটু দেখি আপনার মেকআপটা।
এই যে বলতেছে যে আপনি তোমাকে কখনো আমি ছেড়ে যাব না, প্রমিস করলাম, তাও তো ছেড়ে চলে গেছে।
So sad. আজকের এই দিনে আপনি কাকে প্রমিস করতে চাইবেন?
আমি আমার আম্মুকে। সেটা যেটা হোক না, সেটা পরে বলবো, আম্মুকে বলবো, সিক্রেট, ওটা বলা যাবে না।
এটাও সিক্রেট?
হ্যাঁ, অফকোর্স সিক্রেট।
আমার বান্ধবী বলছি কলেজে গেছে, বলছে ঘুরতে গেছে গা, এটা আর কি কথা বলে, কথা আমাকে বাজাই দিছে আমার মাকে।
আজকের দিনে কাউকে প্রমিস করার মতো কেউ নাই?
না ভাই।
বান্ধবী?
বান্ধবী এগুলা এগুলা আছে যে।
আচ্ছা, ওদের উদ্দেশ্যে কি প্রমিস করতে চাইবেন এখন?
থেকে যাইতে বলবো আর কি।
যেমনে বলতেছেন, মানে না থাকলেও অসুবিধা নেই।
হ্যাঁ, থেকে যাইতে বলবো আর কি, এখানে বিয়ে হওয়ার পর তো চলে যাবে গা, মানে বিয়ের পরে যেন সম্পর্কটা রাখে, ওইটা বলবো।
আচ্ছা ঠিক আছে, আপনার রাখবেন?
আমি তো হচ্ছি ওর বোন, তো আমি তো এমনিও সারা জীবন থাকবো।
তাহলে ওনার বান্ধবী উনি, আপনি রাখবেন?
জলযন্ত্র প্রমাণ আছি না, রাখছি না বিয়ের পরও।
ওইটা রাখবে নাকি সন্দেহ আছে এখন, ওইটা রাখবে নাকি সন্দেহ আছে।
রাখবো, অবশ্যই রাখবো।
আপনি রাখবেন?
অবশ্যই।
আপনি তো অনেক চুপচাপ।
চুপচাপ না বলতেছি তো।
লাগতেছে না প্রত্যেকে চুপচাপ, চুপচাপ করলে রেডিওর মতো চলবে।
রেডিওর মতো চলবে।
হ্যাঁ, রেডিওর মতো চলবে, মানে এমন লাগতেছে চুপচাপ, কিন্তু রেডিওর মতো শুরু হইলে থামবে না।
আমাদের ফ্রেন্ডরা আছে, ওরা হচ্ছে যে দেখা যাচ্ছে যদি বলতাম যে প্রমিস কর, একটা কথা বলবো তোকে, কাউকে বলবি না, ওর ব্যাপারে এরকম একটা বলবো, তো আমাকে প্রমিস করতো, কিন্তু দেখা যাচ্ছে যে সেটা একটু পরে যায় না, আবার যার কথা তাকেই বলে দিছে, তো ভাঙছে না এরকম, তো প্রমিস ভাঙছেই।
আজকের দিনে আপনি কাকে কি প্রমিস করতে চাইবেন?
আমি প্রমিস করতে চাই আমার খুব একটা কাছের মানুষকে, যে আমাকে ছেড়ে যাবে না, আমিও তাকে ছেড়ে যাব না।
আচ্ছা, যারা প্রমিস দিয়ে ভাঙে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আসলে আমার কিছুই বলার নেই, কারণ এগুলো মানে কি বলবো, বলার কোনো ভাষাই নাই।
তারা সবাইকে প্রমিস।
আচ্ছা, আপনি একটু সেম কোশ্চেন, যারা প্রমিস দিয়ে ভাঙে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে কি বলবো, তারা তো সবাইকে প্রমিস দিবে এভাবে এভাবে করে, তাদেরকে স্যালুট জানানোর আর কোনো কথা নেই। Salute, salute.
হ্যাঁ আছে তো, আমার বান্ধবী।
কি কি প্রমিস করছিল?
আমাকে সবসময় সাথে রাখবে প্রমিস করছিল, কিন্তু যখনই ওর কোনো স্পেশাল মানুষ আছে তখন আমি আর থাকি না, আমাকে ভুলে গিয়ে ও চলে যায় ওর কাছে।
এমনটা কেন হয়?
এমনটা কেন হয়? আমার থেকে বেশি ওর বয়ফ্রেন্ডরা অনেক দামি। প্রমিস করা হয় তো প্রমিস ভাঙার জন্য তো প্রতিনিয়তই সবাই ভাঙে, স্পেশাল কেউ নাইও। থাকলে কি আমি ওনার সাথে না এসে একা একা আসতাম বান্ধবীকে নিয়ে?
ভাইয়া, এটার আনসার দিতে চাই না ভাইয়া।
আজকে কিসের প্রমিস ডে? আজকে তো ট্রাস্ট ডে।
আজকে তো প্রমিস ডে।
না, উইটনেস ডে।
ওয়েডনেসডে সাথে সাথে আজকে প্রমিস ডে।
আমরা তো সিঙ্গেল মানুষদের জন্য এগুলো না।
আমরা সিঙ্গেল, আমাদেরকে কেউ প্রমিস করবে না।
আচ্ছা, তাহলে আপনাদের জন্য কোন ডেট আসছে?
আমাদের জন্য Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday.
ভাইয়া, আপনার কি এমন কেউ আছে জীবনে যে প্রমিস ভাঙছে, কিংবা আপনি কাউকে কোনো প্রমিস করছিলেন?
গতকাল রাতে আমি আমার ওয়াইফকে প্রমিস করছিলাম যে আজকে আমি শ্বশুরবাড়িতে যাব, কিন্তু আজকে সকালে সেটা আমি নিজে ভেঙে ফেলছি, বলছি কালকে যাব।
কালকে যাবেন।
এই হচ্ছে আমার অবস্থা।
তো আপনি যে প্রমিস করলেন, উনি কি রাগ করলো না ভাবি?
এটা আমি রাগ তো অবশ্যই করছে, তবে এটা অনেকটা প্রমিস ডেটা উদযাপনের মতোই, যে প্রমিস ডেতে প্রমিসটা ভেঙে আমি প্রমিস ডেটা উদযাপন করলাম।
আমার কোনো প্রমিস নেই, আমার হাজবেন্ড আছে।
হাজবেন্ড আছে। কি প্রমিস করছেন আজকে তিনি?
কোনো প্রমিস করি, সে অফিসার, আমি আমার ননদকে নিয়ে ঘুরতে আসছি।
এমনি কখনো কোনো প্রমিস করেন নাই?
না।
কেন?
কি প্রমিস করবো তার সাথে? প্রমিস তো একটা, সারা জীবন একসাথে থাকবো, শেষ।
কারণ আমি তো আপনার ছোটবেলা থেকে সংগ্রাম করে বড় হয়েছি, পড়ালেখা করছি, ফ্যামিলির পাশাপাশি ছিলাম, ওই জন্য আমাকে কেউ প্রমিস করার সময়ও পায় নাই, আমিও কাউকে প্রমিস করার সময় পাই নাই।
ভবিষ্যতে করবেন না?
না, ভবিষ্যতে বলতে আমার একটা 2 বছরের মেয়ে আছে, এখন তো আর প্রমিস করার সময় নাই।
এই তো বিয়ে করছেন, তো ভাবিরে কি কখনো প্রমিস করেন নাই?
না, আসলে প্রমিস মানুষ রাখতে পারে না, এটা ভাবি হোক আর বান্ধবী হোক বা বন্ধু হোক, এটা ভেঙে ফেলে।
এই কারণে করেন নাই।
এটা কাউকে প্রমিস করি নাই, প্রমিস করার মতো কোনো জিনিসও নাই।
আজকে প্রমিস ডেতে কাকে প্রমিস করবেন?
এরকম তো কেউ নাই, করার মতো পাচ্ছি না, আসতেছি খুঁজতেছি আর কি।
আচ্ছা, আপনার?
তোর আম্মু দেখবে।
আপনার?
না, নাই।
কেন নাই?
সবসময় হালাল চয়েস।
বন্ধুকে প্রমিস করেন না কোনো?
হ্যাঁ, প্রমিস ভাঙি ফেলবে, এই জন্য প্রমিস করে না।
এগুলোতে ইন্টারেস্টেড না।
আমি প্রমিসে বিশ্বাসী না, কারণ মানুষ তো প্রমিস বলবে এরকম এরকম করব, কিন্তু কথার কাছে মিল নাই। অতএব প্রমিস না, আমি নগদে বিশ্বাসী। আর প্রমিস করতে হলে অবশ্যই গার্জিয়ান, বাবা মা, ভাই বন্ধু, কাছের মানুষদেরকে, সবাইকে তো প্রমিস করা যায় না, কারণ সবাই তো প্রমিস করে কিন্তু সেটা রাখতে পারে না।
রাখতে পারে না।
হ্যাঁ, অতএব শুনি, হ্যাঁ, কেউ প্রমিস করলে আমি বলি যে হ্যাঁ একমত, প্রমিসটা রাখিও এভাবে, কিন্তু আমি জানি যে সে আদৌ কি রাখতে পারবে কি না, সেটা আমি জানি যে সে রাখতে পারবে না, হয়তো যে 19-20 হবে, কারণ আসলে এখন প্রমিসের কোনো দাম নাই। প্রমিস করতে হলে কাছের মানুষদেরকে করতে হবে, এটাই।
সে আমার প্রমিস দিছিল যে সে আমাকে কখনো ছেড়ে যাবে না, এরকম অনেক কথাই বলছিল। তবে আজকে দেখি যে সে প্রমিস ভেঙে চলে গেছে। তবে সে আমাকে বলছিল যে কি প্রমিস দিচ্ছি, তোমার ছাড়া বাঁচবো না, তোমার ছাড়া এই করবো না, সে করবো না। আজকে দেখি যে সে নাই।
সে নাই, তার মানে আপনার প্রমিস সে ভেঙে গেছে, তার জন্য কি বলবেন?
প্রমিসটা ভেঙে চলে গেছে। তার জন্য কিছু বলার নাই, সে যদি সুখী থাকতে পারে তাহলে আমিও সুখী।
আজকের দিনে কাউকে প্রমিস করেন নাই?
প্রমাস করি না, এমনিতে মা বাবা আসে সেটাই ওদের উপরে মানে কি বিশ্বাস আছে, এটাই আমার ইয়া,
মা বাপ ছাড়া কারোর উপর বিশ্বাস নাই?
কারোর উপর বিশ্বাস নাই ভাই।
এটা কি কারণে?
এটা দেখতেছি দুনিয়ায় এরকম চলতেছে।
মা বাবাই আপন।
আপন এটাই, মা বাবা যেদিকে দিবে সেদিকে বিয়ে। প্রমেশটা আর প্রমেশ কার সাথে করব, যাকে করবো সেই আমার প্রমেশ ভেঙে চলে যাবে, সেটা আর করে লাভ আছে ভাই? ওই জন্যটা এই জন্য করি না কারোর প্রমেশ। সিঙ্গেল আছে, সিঙ্গেলে অনেক ভালো, কাজও করতে পারি, খাওয়া দাওয়াও করতে পারি, ঘুরতেও পারি, কোনো প্যারা নাই। মা বাবা আসে যতদিন ততদিন কি ভালোভাবে থাকতে পারবো আশা করি, মানে দেখা যায় দিনটা আর কি।
আছে।
আমি ওকে প্রমিস করে প্রমিস সব সময় ভাঙছি।
কেন?
আমার সময় হয় না।
না না, ওকে পুরোপুরি ব্লেম করা যায় না। ও আসলে জব করে তো, তো সবারই ব্যস্ত থাকতেই পারে। বাট ও আমাকে অলওয়েজ প্রমিস করছে যে ওর বার্থডে, আমার বার্থডে এবং ভ্যালেন্টাইন মাসের এই সময়টাতে ও আমাকে একটা দিন সময় দিবে। তো সামহাও পারে না, কিন্তু এটা যেভাবেই হোক অন্য দিন হলেও ফিল আপ করে, চেষ্টা করে, চেষ্টা করে।
যেমন আজকে করতেছে।
ওর ভ্যালেন্টাইন আজকে আমি 14 ফেব্রুয়ারির আগে।
কেন 14 ফেব্রুয়ারি তো আসে না এখন।
ওই যে বললাম না, ওর একটা জব লাইফ আছে, তো সময়টা হয়ে ওঠে না।
আমি যে টাইম দিতে পারবো না।
তো ওই জন্য চেষ্টা করছে যে ও ভ্যালেন্টাইনে না পারলে আজকে হলো, আজকেটা পূরণ করার চেষ্টা করতেছে।
আচ্ছা,
যেমন ইভেন ও আজকে আমাকে গিফটও করছে, this is my Valentine gift.
ও সুন্দর হয়েছে। আজকে এমনি আজকে ডেতে, আজকে প্রমিস ডেতে কোনো প্রমিস কি করছেন কাউকে?
প্রমিস করার মতো আমাদের তেমন কেউ নেই, তবে আমরা দুজন এখন পর্যন্ত যে প্রমিসে আছি ওই প্রমিসটা রাখা ট্রাই করি।
আমি করেছি।
আচ্ছা, কি প্রমিস সেটা আমরা জানতে চাই।
সময় মানে বললাম তো যে 3টা দিন আমরা সিলেক্ট করেছি, এই দিনগুলো আমরা নিজেদেরকে সময় দিব যেভাবেই পারি। হয়তোবা এখন তো সিঙ্গেল লাইফ আছে আমাদের, একদিন না একদিন আমাদের লাইফে কেউ আসবে, ওর লাইফে কেউ আসবে, তখন আমরা ব্যস্ত হয়ে যাব। আমাদের বেবি হবে, মেয়েদের তো যেটা হয় বেবি হয়ে গেলে অন্য একটা লাইফে চলে যায়। তো ওই সময়টা আমরা চেষ্টা করবো যে আমাদের এই জীবনের 3টা দিন, বছরের 3টা দিন, মানে আমার বার্থডে, ওর বার্থডে আর ভ্যালেন্টাইন মাসের যে কোনো একটা দিন আমরা এটা সেলিব্রেট করবো এনি how. আল্লাহ যেন এদিকে আমাদেরকে সবসময় চেষ্টা রাখে, আমরা যেন সবসময় এই দিনগুলো একসাথে থাকতে পারি।